আপনি যদি ভাবেন ভাগ্য শুধুই জন্মের সাথে নির্ধারিত, তাহলে আপনি নিজেকে একটি অদৃশ্য সীমানার মধ্যে বন্দী করে ফেলেছেন। হিন্দু শাস্ত্রগুলো, বিশেষত ভাগবত পুরাণ এবং ভগবদ্ গীতা, শিখিয়েছে আমাদের আত্মা শাশ্বত, আমাদের কাজ এবং প্রচেষ্টা আমাদের জীবনের বাস্তব ফলকে নির্ধারণ করে। ভাগ্য মানে শুধু একটা পরিসংখ্যান বা ভাগ্যচক্র নয়, এটি সেই শক্তি যা আপনি নিজের কাজ, চেতনা এবং আপনার মনোভাবের মাধ্যমে চালনা করতে পারেন। আপনি যদি আজ নিজের মনকে নিয়ন্ত্রণ করেন, আপনার চিন্তা, আপনার দৃষ্টি এবং আপনার অভ্যাসগুলোকে সঠিক পথে ব্যবহার করেন, আপনি নিজের ভাগ্যকে নিজের হাতে তৈরি করতে শুরু করবেন। ভাগ্য বদলানো যায় না, কিন্তু আপনি নিজের কৃতিত্ব, কর্ম এবং আত্মার জাগরণের মাধ্যমে সেটিকে তৈরি করতে পারেন। আপনি জানেন, আপনার জীবনের সমস্ত সীমাবদ্ধতা, দুঃখ এবং বাধা শুধু একটাই কারণে আছে, আপনি এখনও ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় নিয়মগুলো জানেন না। হ্যাঁ, ঠিক শুনেছেন। ভাগ্য বদলানো যায় না, কিন্তু আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারেন। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে সেই শক্তি আপনি নিজের ভেতর আনতে পারেন, কিভাবে শাস্ত্রের চিরন্তন জ্ঞান আপনাকে ব্রহ্মাণ্ডের খেলায় মাস্টার বানাতে পারে। আপনার প্রথম পদক্ষেপ হল এটা বোঝা যে আপনি শুধু এই শারীরিক দেহ নন, আপনার মধ্যে আছে আত্মা, যেটা অবিনশ্বর, নিরঙ্কুশ এবং যে কোনো শক্তির সাথে একত্র হতে পারে। গীতা বলে, যার আত্মা স্থির, যিনি সকলের মধ্যে ঈশ্বরকে দেখেন, তিনি কখনো পরাজয় হন না। আপনি যদি নিজের ভেতরের শক্তিকে চিনতে পারেন, তাহলে দুনিয়ার কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আত্মা হল আপনার চেতন শক্তি, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে সরাসরি সংযুক্ত। ঈশ্বর বা ব্রহ্মা বিশ্বসৃষ্টি থেকে নিয়ম নির্ধারণ করেন। ঈশ্বর কখনো জোরপূর্বক কিছু করেন না, তিনি শুধু আমাদের সঠিক নিয়ম মেনে চলার শক্তি দেয়। শাস্ত্র অনুযায়ী আমাদের জীবনের সবকিছুই কার্য ও প্রতিক্রিয়ার ফল, যাকে বলা হয় কর্মফল। আপনার ভাগ্য বদলানোর একমাত্র পথ হল আপনার কর্মকে ঈশ্বর ও ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে মেলানো। আপনি যদি বসে বসে ভাগ্যকে দোষ দেন, তাহলে কিছু হবে না। আপনি যদি ব্রহ্মাণ্ডের শক্তিকে বুঝে আপনার কর্ম, মন এবং চিন্তাকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করেন, তাহলে সবকিছু আপনার নিয়ন্ত্রণে চলে আসে। ভাগবত গীতায় বলা হয়েছে, মানুষের সাফল্য আসে যখন সে নিষ্কাম কর্ম করে, অর্থাৎ ফলের আশা ছাড়া কাজ করে। এটি শুধু আধ্যাত্মিক দিক নয়, জীবনের বাস্তবেও প্রমাণিত। আপনি যদি ব্রহ্মাণ্ডের নিয়মকে বুঝতে পারেন, তাহলে জীবনের প্রতিটি মুহূর্ত আপনার জন্য শক্তি হয়ে উঠবে। ব্রহ্মাণ্ড কখনো মানুষের প্রতি অন্যায় করে না, এটি শুধু সেই শক্তিকে জাগ্রত করে যা আপনি নিয়ম মেনে ব্যবহার করেন।
হিন্দু শাস্ত্র বলেছে, যে নিজেকে জানে সে সমস্ত বিশ্বকে জানে। এটি মানে হল আপনার ভেতরের আত্মার শক্তি যত পরিষ্কার এবং দৃঢ় হবে, আপনার কর্মের ফলও তত নিখুঁত এবং স্থায়ী হবে। মানুষ তার ভাগ্যকে শুধু তার সাময়িক প্রচেষ্টা দিয়ে পরিবর্তন করতে চায়, কিন্তু শাস্ত্র বলে শক্তি আর নিয়ম মিলিয়ে কাজ করতে হবে। আপনার দেহ, মন এবং আত্মা যখন একত্রে ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে কাজ করে, তখন কোনো চ্যালেঞ্জও আপনাকে থামাতে পারে না। এই শক্তিকে আপনি প্রতিদিন অনুশীলনের মাধ্যমে জাগ্রত করতে পারেন। আপনার ভেতরের আত্মা কেবল দর্শকের জন্য নয়, এটি আপনার বাস্তব শক্তির উৎস। যখন আপনি ধ্যান করেন, তখন আপনি কেবল মনকে শান্ত করছেন না, আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছেন। উপনিষদে বলা হয়েছে, ধ্যানই মানুষের প্রকৃত শক্তির চাবিকাঠি। ধ্যান আপনার চিন্তাকে শুদ্ধ করে, আপনার মনকে নিয়ন্ত্রণ করে এবং আপনার আত্মার শক্তিকে প্রজ্বলিত করে। এটি কোনো জাদু নয়, এটি প্রমাণিত আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক নিয়ম। যে মানুষ নিয়মিতভাবে ধ্যান করে, তার মন শক্তিশালী হয়, সিদ্ধান্ত পরিষ্কার হয় এবং কর্মের প্রতিটি ধাপ ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। আপনি যদি বিশ্বাস করতে পারেন যে প্রতিটি মুহূর্তে ঈশ্বর আপনার সঙ্গে আছেন, তাহলে জীবনের প্রতিটি বাধা সহজ হয়ে ওঠে। হিন্দু শাস্ত্রের মতে ঈশ্বর সবসময় আমাদের পথ দেখান, কিন্তু আমাদের কাজ হল সেই পথ অনুসরণ করা। আপনি যদি নিজের সিদ্ধান্ত এবং কর্মের মধ্যে ঈশ্বরের নিয়ম মেনে চলেন, তাহলে ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার সহায়ক হয়ে যায়। বিশ্বাস করুন, ঈশ্বর কখনো ভুল করেন না, তিনি শুধু সেই মানুষকে সফল করেন যিনি তাঁর নিয়ম এবং শক্তিকে মানেন। আপনার জীবনের প্রতিটি সফলতা শুধু ভাগ্যের উপর নির্ভর করে না, এটি আপনার কর্মের শক্তি এবং সঠিক নিয়মের বাস্তবায়নের উপর নির্ভর করে। ভাগবত গীতায় বলা হয়েছে, কার্যই মানুষের প্রকৃত ধর্ম। আপনি যদি ফলের আশা ছাড়া কাজ করেন, তাহলে ব্রহ্মাণ্ড স্বয়ং আপনাকে সঠিক ফল দেবে। বাস্তব জীবনে এটি মানে হল, আপনি যদি নিজের লক্ষ্য নির্ধারণ করেন, মনকে সেই লক্ষ্য অনুসারে শক্তিশালী করেন এবং প্রতিদিন ধ্যান ও অনুশীলনের মাধ্যমে আত্মার শক্তি ব্যবহার করেন, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি আপনার জন্য সুযোগে পরিণত হয়। আপনি যদি ভাবেন ভাগ্য পরিবর্তন করতে হবে, তা সম্পূর্ণ ভুল। ভাগ্য কোনো জাদু নয়। আপনার জীবনের নিয়ন্ত্রণ আসে আপনার দৃঢ় অভ্যাস, আত্মার শক্তি এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলার ক্ষমতা থেকে। প্রতিদিন আপনার চিন্তা, কর্ম এবং মনকে শক্তিশালী করে নিয়মিত অনুশীলন করতে হবে। হিন্দু শাস্ত্র বলে, নিয়মিত অনুশীলন শক্তিকে জাগ্রত করে এবং মানুষের জীবনে পরিবর্তন আনে। এটি কোনো কাল্পনিক ধারণা নয়, এটি প্রমাণিত আধ্যাত্মিক ও বাস্তব নিয়ম।
আপনার অভ্যাস এবং নিয়মিত অনুশীলনই জীবনের প্রতিটি ক্ষেত্রে ধন, শক্তি এবং মানসিক শান্তি এনে দেয়। আপনার আত্মা ও দেহ দুটি আলাদা নয়, তারা একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। আপনার দেহ শুধু অস্ত্র নয়, এটি আত্মার কাজের জন্য একটি শক্তিশালী মাধ্যম। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, যদি দেহ শক্তিশালী হয় এবং মন শুদ্ধ হয়, আত্মা নিজের প্রকৃত শক্তি প্রকাশ করতে পারে। আপনি যখন নিজের দেহের যত্ন নেন, সঠিক অভ্যাস বজায় রাখেন এবং নিয়মিত শারীরিক অনুশীলন করেন, তখন আপনার আত্মার শক্তি কার্যকরভাবে ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে মিশে যায়। এই শক্তি আপনার মনকে পরিষ্কার করে, আপনার চিন্তাকে ধারালো করে এবং কর্মকে এতটাই শক্তিশালী করে যে প্রতিটি চ্যালেঞ্জও আপনার জন্য একটি নতুন সুযোগে পরিণত হয়। আপনি যা চিন্তা করেন সেটি শুধু মানসিক নয়, এটি ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সরাসরি সংযুক্ত। উপনিষদে বলা হয়েছে, যে চিন্তায় মানুষ স্থির হয়, সেই চিন্তা তার বাস্তবতায় রূপ নেয়। আপনার প্রতিটি ধারণা, প্রতিটি মনোভাব এবং প্রতিটি ধ্যান ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মেলাতে হবে। আপনি যদি ধন, শক্তি বা সাফল্য চান, তবে প্রথমে সেই শক্তিকে নিজের ভিতরে উদ্দীপ্ত করতে হবে, তবেই ব্রহ্মাণ্ড সেই শক্তিকে প্রতিফলিত করবে। এটি কোনো জাদু নয়, এটি আইন, নিয়ম এবং বাস্তবতা। আপনার চিন্তা যদি শক্তিশালী, পরিষ্কার এবং লক্ষ্যভিত্তিক হয়, তাহলে প্রতিটি পদক্ষেপ স্বয়ংক্রিয়ভাবে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়ে যায়। আপনি যদি জীবনকে একটি যাত্রা হিসেবে দেখেন, তাহলে বুঝবেন যে ধৈর্যই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। শাস্ত্র বলেছে, যে মানুষ সময়কে বোঝে, সে সমস্ত সীমা পার করতে পারে। সময়ের প্রতিটি মুহূর্ত আপনাকে শেখায়, আপনার শক্তি বৃদ্ধি করে এবং আপনার আত্মার শক্তি নিয়ন্ত্রণের সুযোগ দেয়। আপনি যদি প্রতিটি পদক্ষেপে ধৈর্য বজায় রাখেন, প্রতিটি চ্যালেঞ্জকে শিক্ষার সুযোগ মনে করেন, তখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনাকে সঠিক পথ দেখায়। ধৈর্য আপনার চিন্তা, কর্ম এবং আত্মাকে এমনভাবে মেলায় যেখানে ভাগ্য নয়, শক্তিশালী অভ্যাস ও আধ্যাত্মিক নিয়মই আপনার জীবনকে পূর্ণ করে। আপনি যদি জীবনে বড় কিছু অর্জন করতে চান, তবে প্রতিটি সিদ্ধান্ত শক্তিশালী এবং সচেতন হতে হবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী নির্ভুল সিদ্ধান্ত জীবনের চাবিকাঠি। আপনি যদি প্রতিটি পদক্ষেপে নিজের আত্মার শক্তি, ব্রহ্মাণ্ডের নিয়ম এবং ঈশ্বরের উপস্থিতিকে মানেন, তাহলে সেই সিদ্ধান্তগুলো এমন শক্তিশালী হয়ে যায় যে কোনো বাধাই তা ভেঙে দিতে পারে না। নিয়মিত অনুশীলন, ধ্যান, আত্মা, দেহ, মন সমন্বয় এবং সচেতন কর্ম আপনার সিদ্ধান্তগুলোকে শক্তি দেয়। ফলে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আপনার নিয়ন্ত্রণে চলে আসে। আপনি যদি জীবনকে একটি পূর্ণ চক্র হিসেবে দেখেন, তাহলে বোঝা যায় যে সবকিছুই কর্ম, শক্তি এবং আধ্যাত্মিক সংযোগের সমন্বয়ে ঘটে।
হিন্দু শাস্ত্র ও উপনিষদে বলা হয়েছে যে মানুষ নিজের আত্মার শক্তি জানে, তার জীবনের প্রতিটি কর্ম নিখুঁত হয়। আপনার প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা যদি আত্মার শক্তি ও ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে সংযুক্ত হয়, তাহলে আপনি এমন শক্তিশালী হয়ে উঠবেন যে জীবনের কোনো চ্যালেঞ্জই আপনাকে থামাতে পারবে না। এটি কোনো তাত্ত্বিক জ্ঞান নয়, এটি বাস্তব, প্রমাণিত এবং আধ্যাত্মিক সত্য। আপনি যদি সত্যিই জীবনে নিয়ন্ত্রণ চান, তাহলে বুঝতে হবে যে আধ্যাত্মিক নিয়ম শুধুই বইয়ের তত্ত্ব নয়, প্রতিটি নিয়ম বাস্তবে প্রয়োগযোগ্য। ভাগবত গীতা স্পষ্টভাবে বলে, নিজের কর্মকে ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে মিলিয়ে চললেই জীবনের প্রতিটি বাধা সরল হয়। প্রতিদিন আপনার কাজ, চিন্তা এবং মনকে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মেলাতে হবে। এটি মানে আপনি যখন কোনো সিদ্ধান্ত নেবেন, তখন তা কেবল স্বার্থ বা স্বাভাবিক প্রয়োজনের ওপর ভিত্তি করে নয়, বরং আপনার আত্মার গভীর শক্তি এবং ব্রহ্মাণ্ডের নিয়মকে মান্য করে নেবেন। এই শক্তি আপনাকে এমন স্থিতিশীলতা দেয় যেখানে চ্যালেঞ্জ আসলেই তা আপনার জন্য শিক্ষা ও সুযোগে পরিণত হয়। আপনি যদি মনে করেন আত্মবিশ্বাস কেবল মানসিক বা বাহ্যিক অনুশীলনের ফল, তা ঠিক নয়। প্রকৃত আত্মবিশ্বাস আসে আপনার আত্মার শক্তি ও ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে সংযোগ থেকে। হিন্দু শাস্ত্র বলেছে যে মানুষ নিজের অন্তর্দৃষ্টি এবং আত্মার শক্তিকে জানে, সে কখনো দ্বিধাগ্রস্ত হয় না। আপনি যদি প্রতিটি পদক্ষেপে এই শক্তিকে অনুভব করেন, প্রতিটি বাধা আপনার জন্য নতুন শিক্ষা এবং নতুন শক্তি আনে। এই আত্মবিশ্বাস কোনো বাহ্যিক জিনিসের ওপর নির্ভরশীল নয়, এটি আপনার নিজের ভেতরের অটল শক্তি। আপনি যদি ধারাবাহিকভাবে ধ্যান ও আধ্যাত্মিক অনুশীলন করেন, তাহলে চেতনার শক্তি এমনভাবে জাগ্রত হয় যে আপনার চিন্তা, কর্ম এবং সিদ্ধান্ত সবসময় ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলে যায়। উপনিষদে বলা হয়েছে, চেতন শক্তির ধারাবাহিকতা মানুষের শক্তিকে অসীম করে। প্রতিদিন কয়েক মিনিট হলেও আত্মার সঙ্গে সংযোগ রাখা, নিজের চিন্তাকে বিশ্লেষণ করা এবং ব্রহ্মাণ্ডের শক্তিকে অনুভব করা আপনাকে এমন একটি ধারা তৈরি করে যা জীবনের প্রতিটি দিককে শক্তিশালী করে। আপনার জীবনের নিয়ন্ত্রণ আসে নিয়মিত অভ্যাস এবং সচেতন কর্মের মাধ্যমে। শাস্ত্রে বলা হয়েছে, নিয়মিত অনুশীলনই জীবনের মূল চাবিকাঠি। প্রতিদিন যদি আপনি নিজের আত্মার শক্তি উদ্দীপ্ত করেন, ব্রহ্মাণ্ডের নিয়ম মানেন এবং আপনার কর্মকে সচেতনভাবে পরিচালনা করেন, তাহলে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আসে। এটি কোনো তাত্ত্বিক জ্ঞান নয়, এটি প্রমাণিত আধ্যাত্মিক ও বাস্তব নিয়ম। যে মানুষ নিয়মিতভাবে নিজের শক্তি ও নিয়ম অনুযায়ী কাজ করে, সে জীবনের প্রতিটি বাধাকে সহজে অতিক্রম করতে পারে। আপনি যদি জীবনের চূড়ান্ত সত্যকে বুঝতে চান, তাহলে আপনার কাজ হল ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করা।
হিন্দু শাস্ত্র বলে যে মানুষ নিজের আত্মার শক্তি জানে এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মানে, সে কখনো পরাজয় হয় না। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি সিদ্ধান্ত যদি এই শক্তির সঙ্গে মিলিত হয়, তাহলে জীবনের প্রতিটি বাধা আপনার জন্য সুযোগ হয়ে ওঠে। এটি কোনো ভাগ্য নয়, এটি আপনার কর্ম, আত্মার শক্তি এবং ব্রহ্মাণ্ডের নিয়মের যৌথ ফলাফল। আপনি যদি সত্যিই শক্তিশালী হতে চান, তবে বুঝতে হবে যে জীবনের চ্যালেঞ্জ শুধু বাধা নয়, বরং শক্তি এবং শিক্ষা জাগানোর সুযোগ। ভাগবত গীতায় বলা হয়েছে যে মানুষ কষ্টের মধ্যে স্থির থাকে, সে চূড়ান্ত শক্তি অর্জন করে। প্রতিটি সমস্যা, প্রতিটি বিপর্যয়, প্রতিটি অপ্রত্যাশিত ঘটনা আপনার আত্মাকে পরীক্ষা করে। আপনি যদি ব্রহ্মাণ্ডের নিয়ম এবং আপনার আত্মার শক্তি অনুসারে এগোতে পারেন, তাহলে এই চ্যালেঞ্জই আপনার সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। এটি ভাগ্য নয়, এটি আপনার চিন্তা, সিদ্ধান্ত এবং কর্মের ফলাফল, যা ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়ে আপনাকে শক্তিশালী করে। একজন মানুষ প্রতিদিন শুধুমাত্র নিজের শারীরিক শক্তি দিয়ে কাজ করলে সীমিত থাকে, কিন্তু যে মানুষ তার আত্মার শক্তি জাগ্রত করে, ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে প্রতিটি কাজ সচেতনভাবে করে, সে সীমাহীন শক্তি অর্জন করে। ধরুন আপনি একজন উদ্যোক্তা, আপনি প্রতিদিন কেবল প্রচেষ্টা করছেন, কিন্তু সফলতা আসে না। যখন আপনি প্রতিদিন ধ্যান করেন, নিজের শক্তি অনুভব করেন এবং ব্রহ্মাণ্ডের নিয়ম অনুসারে সিদ্ধান্ত নেন, তখন হঠাৎ প্রতিটি পদক্ষেপ স্বচ্ছ, প্রতিটি চ্যালেঞ্জ সহজ এবং প্রতিটি সুযোগ আপনার নিয়ন্ত্রণে চলে আসে। এটি কোনো গল্প নয়, এটি আধ্যাত্মিক এবং বাস্তব জীবনের শক্তিশালী নিয়ম। আপনি যদি নিয়মিত ধ্যান করেন, প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট হলেও নিজের আত্মার সঙ্গে সংযোগ রাখেন, তাহলে ব্রহ্মাণ্ডের শক্তি আপনার চিন্তা, সিদ্ধান্ত এবং কর্মের সঙ্গে মিলিত হয়। উপনিষদে বলা হয়েছে, ধ্যান মানুষের শক্তিকে অসীম করে। এই শক্তি শুধু মানসিক শক্তি নয়, এটি আপনার আত্মার শক্তি, যা বাস্তবে জীবনের প্রতিটি সমস্যাকে শক্তি এবং সুযোগে পরিণত করে। আপনি যদি জীবনে সাফল্য চেয়ে থাকেন, তবে বুঝতে হবে সাহসিকতা শুধুমাত্র বাহ্যিক নয়। প্রকৃত সাহস আসে আত্মার শক্তি এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলার দৃঢ়তার সঙ্গে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের অন্তর্দৃষ্টি এবং শক্তির সঙ্গে একত্রিত হয়, সে কোনো বিপদকে ভয় করে না। আপনি যদি প্রতিটি পদক্ষেপে এই সাহস দেখান, প্রতিটি বাধাকে মোকাবেলা করেন, তাহলে জীবনের প্রতিটি পরিস্থিতি আপনার জন্য নতুন শক্তি, নতুন জ্ঞান এবং নতুন সুযোগ নিয়ে আসে। আপনি যদি সবকিছু একত্রিত করতে পারেন, আপনার আত্মার শক্তি, ব্রহ্মাণ্ডের নিয়ম, সচেতনতা এবং শক্তিশালী কর্ম, তাহলে আপনি এমন শক্তিশালী হয়ে উঠবেন যে কোনো চ্যালেঞ্জ, কোনো বাধা বা কোনো বিপর্যয় আপনার পথ আটকাতে পারবে না।
ভাগবত গীতার শাস্ত্র অনুযায়ী যে মানুষ নিজের আত্মার শক্তি জানে এবং নিয়ম মেনে চলে, সে সর্বদা সফল হয়। এটি ভাগ্য নয়, এটি আপনার শক্তি, আপনার ধৈর্য এবং আপনার আত্মার সঙ্গে ব্রহ্মাণ্ডের নিয়মের যৌথ শক্তি। আপনি যদি সত্যি আপনার জীবন পরিবর্তন করতে চান, তাহলে বুঝতে হবে কোনো চমৎকার ঘটনা বা ভাগ্য নেই যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। বাস্তব শক্তি আসে আপনার মন, আত্মা এবং ব্রহ্মাণ্ডের শক্তির সংমিশ্রণ থেকে। প্রতিটি মুহূর্তে আপনার শক্তি আপনার হাতে থাকে। আপনি যদি তা ব্যবহার করতে জানেন, প্রতিটি পদক্ষেপে সচেতন থাকেন, প্রতিটি চিন্তা শক্তিশালী রাখেন, তাহলে জীবনের সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব হয়। এই শক্তি কোনো বাহিক উপায়ে আসবে না, এটি আপনার নিজের ভিতরের অনন্ত শক্তি, যা ধ্যান, নিয়মিত অনুশীলন এবং সচেতন কর্মের মাধ্যমে জাগ্রত হয়। আপনি যে সাহসিকতা খুঁজছেন তা বাহিক কোথাও নেই। প্রকৃত সাহস আসে নিজের আত্মার শক্তি বোঝা, ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলা এবং প্রতিটি পদক্ষেপে স্থির থাকা। হিন্দু শাস্ত্র বলেছে যে মানুষ নিজের শক্তিকে জানে এবং নিয়ম মেনে চলে, সে কোনো বিপদে হার মানে না। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সমস্যার মুখোমুখি হলে আপনার আত্মার শক্তি আপনাকে স্থির রাখে, আপনার মনকে শক্তিশালী করে এবং ব্রহ্মাণ্ডের শক্তি আপনার সঙ্গে মিলিত হয়ে প্রতিটি পরিস্থিতিকে সহজ করে তোলে। আপনার প্রতিটি চিন্তা এবং প্রতিটি কর্ম ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত। উপনিষদে বলা হয়েছে, চিন্তা মানুষের বাস্তবতাকে রূপ দেয়। যদি আপনার চিন্তা শক্তিশালী, পরিষ্কার এবং লক্ষ্যভিত্তিক হয়, তাহলে ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার জন্য পথ খুলে দেয়। আপনি যদি প্রতিদিন নিজের শক্তিকে সচেতনভাবে ব্যবহার করেন, প্রতিটি পদক্ষেপে নিজের আত্মার শক্তি জাগ্রত করেন এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলেন, তাহলে আপনার জীবন এমনভাবে পরিবর্তিত হয় যে প্রতিটি সম্ভাবনা আপনার নিয়ন্ত্রণে চলে আসে। আপনি যদি জীবনে স্থায়ী পরিবর্তন চান, সেটা একবারের প্রচেষ্টায় সম্ভব নয়। ধারাবাহিকতা, ধৈর্য এবং নিয়মিত অনুশীলনই চূড়ান্ত শক্তি দেয়। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে মানুষ ধৈর্য ধরে তার শক্তি অসীম হয়। প্রতিদিন ধ্যান, আত্মার শক্তি অনুভব এবং সচেতন কর্মের মাধ্যমে আপনি এমন শক্তি অর্জন করবেন যা কিসমেত নয়, বরং বাস্তব নিয়ম এবং নিজের ক্ষমতার ফল। প্রতিটি ধাপ আপনার জন্য শিক্ষার, শক্তির এবং সাফল্যের নতুন দিক খুলে দেয়। আপনি যদি জীবনে সত্যিকারের শক্তি চান, তাহলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি নিজের মনকে জয় করে, সে সমস্ত পৃথিবী জয় করে। আপনার চিন্তা যদি অসংলগ্ন হয়, প্রতিটি সিদ্ধান্ত অপ্রভাবশালী হয় এবং আপনার শক্তি বিকেন্দ্রীভূত হয়। আপনি যদি ধ্যান, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এবং সচেতন চিন্তার মাধ্যমে মানসিক শক্তি জাগ্রত করেন, তাহলে প্রতিটি পদক্ষেপ ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে মিলিত হয়। এই শক্তি আপনাকে এমন স্থিতিশীলতা দেয় যেখানে কোনো সমস্যা বা বাধা আপনার মনকে বেঁধে রাখতে পারে না।
আপনি যদি প্রতিটি মুহূর্তকে শুধু সময় না ভেবে শক্তির উৎস হিসেবে গ্রহণ করেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যায়। প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অপ্রত্যাশিত ঘটনা আপনাকে শক্তিশালী করে। উপনিষদে বলা হয়েছে, সমস্ত ঘটনার মধ্যেই চেতন শক্তি লুকিয়ে আছে। আপনি যদি তা খুঁজে বের করেন, প্রতিটি পদক্ষেপে নিজের আত্মার শক্তি ব্যবহার করেন এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলেন, তাহলে প্রতিটি মুহূর্তই আপনার জন্য শক্তি এবং সাফল্যের নতুন সুযোগ হয়ে ওঠে। আপনি যদি জীবনে স্থায়ী সাফল্য চান, তাহলে একটি অনুশীলন ধারাবাহিক হতে হবে। প্রতিদিন কয়েক মিনিট হলেও ধ্যান করা, নিজের শক্তি অনুভব করা, ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলা আপনাকে এমন শক্তি দেয় যা ভাগ্য নির্ধারণ করে না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা আপনার নিয়ন্ত্রণে আসে এবং আপনার জীবনকে শক্তিশালী, সুষ্ঠু এবং সম্পূর্ণ করে। হিন্দু শাস্ত্র স্পষ্টভাবে বলে, নিয়মিত অনুশীলনই মানুষের প্রকৃত শক্তি উদ্দীপ্ত করে। আপনি যদি জীবনের প্রতিটি মুহূর্তকে শক্তি হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। ভাগবত গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি নিজের আত্মার শক্তি জানে এবং নিয়ম মেনে চলে, সে সর্বদা সফল হয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম যদি ব্রহ্মাণ্ডের নিয়ম এবং আত্মার শক্তির সঙ্গে মেলানো হয়, তাহলে আপনি এমন শক্তিশালী হয়ে উঠবেন যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জও আপনার জন্য নতুন সুযোগ হয়ে ওঠে। এটি ভাগ্য নয়, এটি আপনার সচেতনতা, আপনার নিয়মিত অনুশীলন এবং ব্রহ্মাণ্ডের শক্তির যৌথ ফলাফল। আপনার শক্তি আসে আপনার নিজের আত্মার থেকে। আপনি যদি প্রতিটি পদক্ষেপে নিজের ভিতরের শক্তিকে অনুভব করেন, নিজের চেতনা জাগ্রত করেন এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলেন, তাহলে জীবনের কোনো পরিস্থিতি আপনাকে দমাতে পারবে না। হিন্দু শাস্ত্র বলে, যে ব্যক্তি নিজের শক্তি এবং চেতনা জানে, সে কখনো দ্বিধাগ্রস্ত হয় না। আপনার আত্মবিশ্বাস স্থির, আপনার মন শক্তিশালী এবং আপনার কর্ম নিখুঁত হয়। প্রতিটি পদক্ষেপই আপনার জন্য বিজয় এবং প্রতিটি মুহূর্ত শক্তি নিয়ে আসে। আপনি যদি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে শিক্ষা এবং শক্তি হিসেবে গ্রহণ করেন, তাহলে প্রতিটি সমস্যা আপনার জন্য নতুন দরজা খুলে দেয়। ব্রহ্মাণ্ড কখনো কারো প্রতি অন্যায় করে না, এটি শুধু সেই শক্তিকে প্রতিফলিত করে যা আপনি সচেতনভাবে ব্যবহার করেন। আপনি যদি ধৈর্য, শক্তি এবং আধ্যাত্মিক নিয়ম মেনে প্রতিটি পদক্ষেপ নেন, তাহলে প্রতিটি বিপদই আপনার জন্য নতুন শক্তি, নতুন জ্ঞান এবং নতুন সম্ভাবনা নিয়ে আসে। আপনি যদি নিয়মিত অনুশীলন করেন, প্রতিদিন ধ্যান করেন, নিজের আত্মার শক্তি জাগ্রত করেন এবং ব্রহ্মাণ্ডের নিয়ম মেনে চলেন, তাহলে আপনার জীবন এমনভাবে পরিবর্তিত হয় যে কোনো বাহ্যিক পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণ ছাড়ায় না।
হিন্দু শাস্ত্র বলে, নিয়মিত অনুশীলনই মানুষের প্রকৃত শক্তি উদ্দীপ্ত করে। এই শক্তি আপনাকে স্থির রাখে, প্রতিটি পদক্ষেপকে নিখুঁত করে এবং জীবনের প্রতিটি মুহূর্তে আপনাকে শক্তি, সাফল্য এবং শান্তি দেয়। আপনি যদি সবকিছু একত্রিত করেন, আত্মার শক্তি, ব্রহ্মাণ্ডের নিয়ম এবং সচেতন কর্ম, তাহলে আপনি এমন শক্তিশালী হয়ে উঠবেন যে জীবনের কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি কর্ম আপনার নিয়ন্ত্রণে চলে আসে। ভাগবত গীতার মতো শাস্ত্র স্পষ্টভাবে বলে, যে ব্যক্তি নিজের শক্তি জানে এবং নিয়ম মেনে চলে, সে সর্বদা সফল হয়। এটি ভাগ্য নয়, এটি আপনার নিজের শক্তি, আপনার নিয়মিত অনুশীলন এবং ব্রহ্মাণ্ডের শক্তির যৌথ ফল। আজ এই মুহূর্তে আপনার ভেতরের শক্তি জাগ্রত হতে শুরু করেছে। আপনি যদি ব্রহ্মাণ্ডের নিয়ম, আত্মার শক্তি এবং সচেতন কর্মকে মিলিয়ে প্রতিটি পদক্ষেপ নেন, তাহলে জীবন কখনো একই থাকবে না। প্রতিটি মুহূর্ত আপনার শক্তি, আপনার সাফল্য এবং আপনার বাস্তব ক্ষমতার নতুন সুযোগ নিয়ে আসে। মনে রাখবেন, ভাগ্য নয়, আপনার শক্তি এবং নিয়মিত আধ্যাত্মিক অনুশীলনই আপনার জীবনকে পূর্ণ করে। আপনার জীবন এখনই শক্তিশালী, আপনি এখনই নিয়ন্ত্রণে এবং আপনার সম্ভাবনা সীমাহীন।